যুক্তরাজ্য জুড়ে অস্বাভাবিকভাবে বেড়েছে অপরাধ প্রবণতা। সম্প্রতি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শ্বেতাঙ্গ প্রতিবেশীর ছুরিকাঘাতে নিহত হন ইস্ট লন্ডনের নিউহাম বারার ব্রিটিশ বাংলাদেশি রইসুদ্দিন। প্রত্যক্ষদর্শী রাজ হাসান বলেন, এটা ছিল পূর্ব পরিকল্পিত হত্যা। তিনিও সেই বিকেলে আক্রমণের শিকার হন।
গায়ে হাত দিছে কেন? বললো যে দরজা বন্ধ করে নিয়ে। পরে আমি সহ আসলাম, থামানোর চেষ্টা করতেছিলাম, বাট ও হঠাৎ করে ছুরি নিয়ে নিছে। ছুরি এখানে রেডি করা ছিল আগে থেকে। রইস ভাই চোখের ঠিক মাঝে আঘাত করছে, এখানে ছুরি দিয়ে স্ট্যাব করছে।
খুন, নাইফ ক্রাইম, চুরি, ছিনতাই সহ নানা অপরাধ এখন খুব স্বাভাবিক বিষয়। ব্রিটিশ বাংলাদেশি তরুণদের বড় একটা অংশ গ্যাং ক্রাইম ও মাদক ব্যবসায় জড়িয়ে পড়ছে। সাম্প্রতিককালে এসব অপরাধের মাত্রা ভয়ঙ্করভাবে বেড়েছে। শুধু লন্ডনেই প্রতি 7 মিনিটে একটি মোবাইল চুরি হচ্ছে, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমার লেফট সাইড দিয়ে একটা সাইকেল খুব স্পিডে চলে আসে। তখন আমি ওই সাইকেল দিকে যখন ফলো করি, তখন রাইট সাইডে আর একটা সাইকেল এসে আমার মোবাইলটা ঝাপটা মেরে নিয়ে যায়।
2024 সালের হিসেব অনুযায়ী ইংল্যান্ড এবং ওয়েলসে প্রায় 6.5 মিলিয়ন অপরাধ রেকর্ড করা হয়। এর মধ্যে 2025 সালের প্রথম 6 মাসে শুধু লন্ডনে মোট 4,55,768টি অপরাধ রেকর্ড করা হয়েছে। হিসেব অনুযায়ী যুক্তরাজ্যের সর্বোচ্চ অপরাধ হয় ইংল্যান্ডে, যেখানে প্রতি 1000 জনে 84 জনই অপরাধে জড়িত। বাড়ছে ছোট ছোট অপরাধও। এতে উদ্বিগ্ন সাধারণ মানুষ।
অহরহ ঘটনা ঘটছে। এটার জন্য আমি মনে করি এখানকার যারা কমিউনিটি পুলিশ, যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছেন, তাদের একটু তৎপর হওয়া উচিত।
চাকচিক্যের আড়ালে অপরাধের অভয়ারণ্য হয়ে উঠছে লন্ডন। মেট পুলিশ ও ওএনএসের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হওয়া লন্ডনের 33টি বারার মধ্যে প্রথম স্থানে আছে ওয়েস্টমিনিস্টার, আর টপ 8-এ আছে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস। সংশ্লিষ্টরা বলছেন, অপরাধ কমাতে নানা পদক্ষেপ নিচ্ছেন তারা।
আপনার যদি দেখইন December to February this year, আমরা মোর দেন 20% আমরা নাইফ ক্রাইম কমছে। বাট ইভেন then আমরা যদি পার্সেন্টেজ দিয়া দেখাই যে নাইফ ক্রাইম কমছে অথবা কিছু জিনিস বাড়ছে, every single offence for us is very sad.
লন্ডনে অপরাধ দমনে প্রয়োজন 38,000 পুলিশ ও 19,000 সহকারী কর্মী। উল্টো 450 মিলিয়ন পাউন্ড বাজেট ঘাটতিতে 2025-26 সালে আরও প্রায় 3,000 স্টাফ কমার আশঙ্কা দেখা দিয়েছে। কাউন্সিলগুলো নানা উদ্যোগ নিলেও এর কার্যকর ফলাফল পেতে সময় লাগবে, বলছে কর্তৃপক্ষ। এত অপরাধ সংঘটিত হওয়ার পরও সমাধান হয়েছে মাত্র 5.7%। সন্দেহভাজন ব্যক্তিকে খুঁজে পেতে ব্যর্থ হয়ে গেল বছর বাদ দেওয়া হয়েছিল 2.5 মিলিয়ন মামলা, অর্থাৎ প্রতিদিন প্রায় 6,000টিরও বেশি মামলার তদন্তই করা হয়নি। Shariful Islam Chowdhury, এখন লন্ডন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।